হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো বাসা থেকে বের হলাম আমরা তিনজন সাইমনের বাসার উদ্দেশ্যে। তো এখানে থটস অফ বিল্লাল ভাই আসবে। তো বন্ধুরা, সাইমনের বাসায় ঢুকতে না ঢুকতেই আমাদের সেই রাজু ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো রাজু ভাই খুব ভালো একজন মনের মানুষ, ঠিক আছে? তো তার ভিডিওগুলো আমাকে ভালো লাগে। তো বন্ধুরা, তারপর আমাদের গোবিন্দগঞ্জের জাফর 420 ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো ভাইয়ের সবাই ইন্টারভিউ নিচ্ছে, তো আমিও ইন্টারভিউ নিয়েছি। তো ভাইয়ের সঙ্গে কথা বলছি। ভাই খুব ভালো মনের মানুষ একজন। তো তার কথাগুলো খুবই মানে হাসির টাইপের হয়, ঠিক আছে? যে কথাটা বলে সেই কথাটাই আমরা সবাই হাসি, ঠিক আছে? খুব মানে ফানি জগতের লোক তো, এই জন্য আর কি। তো বন্ধুরা, আমরা আজকে যার জন্য অপেক্ষা করতেছি, আমাদের সেই মানবতার ফেরিওয়ালা থটস অফ বিল্লাল ভাই। তো তার জন্য আমরা সবাই অপেক্ষা করতেছি। আশেপাশে দেখতেছেন, সবাই তার জন্য অপেক্ষা করতেছি। তো আমার সাথে আসছে হচ্ছে খোকন ভাই এবং ফরিদ ভাই। তো আমরা তিনজনই আসছি এখানে, ঠিক আছে? তো একটু পরে হয়তো থটস অফ বিল্লাল ভাই আসবে, তার জন্যই আমরা সবাই অপেক্ষা করতেছি। সবাই ক্লান্ত হয়ে গেছি, অনেকক্ষণ ধরে আসছি, সকালে আসছি আমরা সবাই। তো বন্ধুরা, অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের সেই থটস অফ বিল্লাল ভাই আসছে। দেখেন কত মানুষ। তো এখানে এখন উনি আসছে। তো আসার পর আমরা সামনে তাকে শুভেচ্ছা জানার জন্য গেলাম। আমাদের সাইমনকে 10 লাখ টাকার অনুপ্রেরণা দিয়েছিল তিনি, ঠিক আছে? তো এই যে আমাদের থটস অফ বিলাল ভাই ওখানে আছে। তো বন্ধুরা, আমাদের সেই মানবতার ফেরিওয়ালা থটস অফ বিলাল ভাই সাইমনের কাছ থেকে একটা ফুল কিনে নিয়েছে 1 লক্ষ টাকা দিয়ে, ঠিক আছে? তো এখানে এতই ক্যামেরা ছিল যার জন্য ভালো মতো ভিডিও করতে পারি নাই। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।